সুমন, যেই বাবার সন্তানের সাথে এই ধরনের একটা খারাপ ঘটনা ঘটে, সেই বাবার খুব স্বাভাবিকভাবেই মানসিক বিধ্বস্ত অবস্থা থেকে তিনি চাইবেন যে যত রকমের তদন্ত সম্ভব সেটা হোক, তাতে কারুর কোনো দ্বিমত থাকার কথাও না, এক্ষেত্রেও কোনো দ্বিমত নেই। কিন্তু আমি আস্তে আস্তে প্রথমত আমি ন্যারেটিভগুলো যদি বিগত 5 দিন ধরে সুমন, তার মধ্যে 3 দিন তোমারই ঘন্টাখানেক সঙ্গে সুমন হয়েছে। প্রথমত গ্যাং রেপ, একজন মানুষও যদি এই কাজ করে থাকেন সেটাও সমানভাবে নিন্দনীয়, যদি গণধর্ষণ নাও হয়ে থাকে প্রথম দিক থেকে। সেই ন্যারেটিভটাকে সামনে প্রথমে আমাদের সামনে প্রেজেন্ট করা হলো হিন্দু মুসলমানে। তুমি নিজেও বলেছো, আমিও আগের দিন তোমার সত্যিই বলেছি, বেছে বেছে যাদের নামে অভিযোগ, একটি নির্দিষ্ট সম্প্রদায় বাদ দিয়ে আরেকটি সম্প্রদায়ের নাম এবং অফিসিয়াল বিজেপির পার্টির অ্যাকাউন্ট থেকে টুইট করা হলো। রাজনীতির ডিভিডেন্ড কুড়োনোর জন্য কোথায় কোথায় নামলেন আমরা তো দেখলাম, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে আমাদের রাজ্যপাল পর্যন্ত নেবে যা যা গরম গরম বিবৃতি দিলেন, সব ঠিক আছে। আজকে নির্যাতিতার বাবা যে স্টেটমেন্ট দিয়েছেন তোমরা দেখাবে কিছুক্ষণ পরে, কিন্তু আমরা মোটামুটি সকলেই জানি যে নির্যাতিতার বাবা তিনি মুখ্যমন্ত্রীর উপর উদ্দেশ্যে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কোটি কোটি প্রণাম, যদি আমি কিছু ভুল করে থাকি তাহলে ক্ষমা করে দেবেন, কোট আনকোট এটা বলেছেন। তো আপনাদের আনন্দবাজারে ইতিমধ্যে প্রকাশিত হয়েছে,
এটা বলেছেন, পাশাপাশি এটাও বলেছেন যে তার সোনার বাংলা তার সোনারই থাক, আমি মেয়েকে নিয়ে উড়িষ্যা চলে যাব।
একদম তাই। এবার
এক নিঃশ্বাসে দুটো কথাই বলেছেন। হ্যাঁ, না না নিশ্চয়ই বলো না।
আমাকে বলতে দিন এবার। আমি যে উড়িষ্যায় যাব, সেই উড়িষ্যায় সপ্তাহে 10টি করে ধর্ষণের রেকর্ড নথিভুক্ত হচ্ছে। আমি যে উড়িষ্যায় যাব, সেই উড়িষ্যার জলেশ্বরে যেখানে মেয়েটির বাড়ি, তার পাশে বালেশ্বরের কলেজে আমরা কদিন আগেই দেখেছি বিভাগীয় প্রধান যৌন নিগ্রহ করছেন, ছাত্রীর অভিযোগ প্রশাসন নিচ্ছে না, ছাত্রীকে গায়ে আগুন দিয়ে কলেজ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে হচ্ছে। সেই উড়িষ্যা যেখানে আমরা বাঙালি কথায় কথায় দীপুদা বলি, দীঘাপুরী দার্জিলিং এর পুরী, সেই পুরীর বিচে একের পর এক গণধর্ষণের ঘটনা উঠছে। নিশ্চিতভাবে আমি আবারও বলছি, ছাত্রীর বাবার মানসিক অবস্থায় তিনি বলতেই পারেন, তিনি সিবিআইও তদন্ত চাইতে পারেন, কিন্তু এই আপনার স্টুডিওতে 34 বছরের অতৃপ্ত হাহাকার যেন শুনতে পাচ্ছি। আমি প্রথমে জয়ন্তদা বলছিলেন যে পুলিশকে কি বিশ্বাস করা যায়, তো করেননি তো, সিবিআই কে তো চেয়েছিলেন, সিবিআই তো এসছিল, সিবিআই এসে সিবিআই যে তদন্ত করে রিপোর্ট দিয়েছে, জানা গেল কলকাতা পুলিশ এসওপি অনুযায়ী আরজিকর কাণ্ডে যা, যেমন এখানে বারবার এখনো বলা হচ্ছে সেমিনার হল ভাঙার তত্ত্ব, কারা চেয়েছিল সেমিনার হল ভেঙে ওখানে টয়লেট ব্লক তৈরি করতে? জুনিয়র ডাক্তাররা চিঠি দিয়ে অফিসিয়ালি প্রত্যেকের নামে সই করা আছে। যারা বলেছিল পোস্টমর্টেমে অসঙ্গতি রয়েছে, সুমন please let me conclude,
হ্যাঁ, কিন্তু তাতে হ্যাঁ না না আমি বলছি তাতে প্লেস অফ অকারেন্সের নষ্ট করার দায় জুনিয়র ডাক্তার তুমি বলতেই পারো।
আমি আবারও বলছি, যারা বলেছিল প্রথম দিন থেকে পোস্টমর্টেমে অসঙ্গতি রয়েছে, ওই জুনিয়র ডাক্তাররা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ইনকোয়েস্ট হয়েছিল, we are satisfied with the postmortem process, সই করেছিল কারা?
হ্যাঁ
প্রতিটা স্তরে এই আমি সোমা বলছি বিভিন্ন ভার্সন, সুমন আমি সোমা বলছির বহু ভার্সন আমরা দেখছি
অরূপ কখন, অরূপ হ্যাঁ হ্যাঁ, খুব খারাপ, আমি তোমায় বাড়তি সময় দেবো, চিন্তা করো না। কিন্তু আমি বলছি তখনও প্লেস অফ অকারেন্স রক্ষার দায় এক কলকাতা পুলিশের, দুই হচ্ছে যে তুমি বলছো পুলিশের ওপর ভরসা রাখা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় তার 30 বছরের বিরোধী নেত্রী হিসেবে রাজনৈতিক জীবনে কোন ঘটনায় পুলিশের ওপর ভরসা রেখেছেন, এবং আমি বলছি না রেখে সঠিক কাজ করেছেন, কারণ বিরোধী দলের দায়িত্ব হচ্ছে যে চ্যালেঞ্জ করে সত্যি এবং মিথ্যেটাকে একেবারে মানুষের সামনে এনে দেয়া।
না। এবার এবার
তো সবাই যদি পুলিশের দুহাত তুলে ভরসা রাখে তাহলে তো মানে বিরোধী দল এবং গণতন্ত্রের স্পিরিটটাই নষ্ট হয়ে যাবে।
এবার পুলিশে কেন ভরসা রাখা যায়, তার কারণ কলকাতা পুলিশকে যারা শিরদাঁড়া উপহার দিয়েছিলেন, সিবিআই প্রমাণ করলো আফটার the investigation, Sealdah কোর্টে দীর্ঘদিনের শুনানির পরে প্রমাণ হলো যে কলকাতা পুলিশ যে কাজ করেছিল এসওপি মেনে একদম সঠিক পথে তদন্ত করেছিল,
হ্যাঁ,
একদম ঠিক নয়।
তাই পুলিশের উপর ভরসা রাখা যায়।
অভিযোগ উঠেছে 4 দিনে যথেষ্ট তথ্য প্রমাণ লোপাট
এক। দ্বিতীয় কথা, এইখানে
একদম সবার কাছে আসবো।
করা হয়েছে।
হ্যাঁ
জয়ন্তবাবু বলার সময় একটু এত উত্তেজিত হয়ে পড়ছেন কেন?
একদম ঠিক নয়, একদম ঠিক নয়।
উনি একটু আগে হঠাৎ করে বললেন যে কামদুনি টামদুনি ইত্যাদি, কামদুনিতে নাকি কোনো অপরাধী সাজা হয়নি।
আর জায়গা আছে, আরো তো দেখাতে হবে। বলার জায়গা আছে তো, বলবো তো। আপনি তো আমাকেই বললেন, সুযোগ করে দিলেন।
কামদুনিতে যেটা হয়েছিল 5 বছর সাজা খেটেছে এবং যাদের ফাঁসির সাজা হয়েছিল তাদের ফাঁসিটা মকুব হয়েছিল। ইন্টারেস্টিংলি কামদুনির, প্লিজ যদি
হ্যাঁ, একজন বেকসুর
হ্যাঁ,
চারজন
বলতেই না দেন,
বেকসুর
বাইক গেছে,
সমস্ত কথাই যদি
না না না, বেকসুর, তুমি তো তথ্যটা
চারজন।
একদম, তারা বাইক নিয়ে এখন
বলতে হবে। বেকসুর
একদম ভুল,
ঘুরে বেড়াচ্ছে।
ছাড়া পেয়ে গেছিল সেটাও বলো।
সুমন আমাকে তো বলতে দিতে হবে।
একদম ভুল।
আপনি যদি বাকি কারুর সময় ইন্টারাপ্ট না করেন, শুধু তৃণমূলের একজন প্রতিনিধি তার প্রতিটা কথাই যদি ইন্টারাপ্ট করেন তাহলে গোটা ফ্লোটাই কেটে যাচ্ছে।
না না, এক সেকেন্ড, তুমি 3 মিনিটের সময় অতিক্রান্ত হয়ে গেছে অরূপ, কিন্তু আমি বলছি যে তথ্যটা তো পুরোটা বলতে হবে, তুমি বলো
তুমি তো অতিরিক্তও বলছো।
আমাকে তো বলতে দিতে হবে।
না। হ্যাঁ, তথ্যটা পুরো বলো, হাফ বলছো কেন?
আমি হাফ বলছি কোথায়, আমাকে বলার সুযোগই দিচ্ছে না, তার মধ্যে আপনি ঢুকে পড়ছেন। আমাকে কাইন্ডলি কনক্লুড করতে দিন। আমি আবারও বল না, একদম তা বলিনি, কিন্তু আপনি বাকিদের সময় বলেননি সেটা বললেন
বাবা, আজকাল তৃণমূল বললে কিছু বলা যাবে না। হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি তো বলছেন অতিরিক্ত,
না, বলেননি,
তোমার 3 মিনিট অতিক্রান্ত বলে
তাহলে বলবো না
অনেক আগে
বলেছি, আবার
বলুন, তাহলে
অতিক্রান্ত।
ইন্টারাপ্ট করব। হ্যাঁ,
বলবো না বলুন। যদি আমার 3 মিনিটের মধ্যে দেখুন বাকিরা কতক্ষণ কথা বলেছেন। দ্বিতীয়ত, আমার এখনো মনে পড়ছে এই কামদুনির যারা এই অভিযুক্ত ছিল তাদের হয়ে মামলাটা লড়লেন কে জানেন?
সুযোগ করে দিচ্ছি,
ভিএইচপির ভাইস প্রেসিডেন্ট সাউথ বেঙ্গল, তার নাম ফিরোজ এডুলজি। তাদের হয়ে মামলা লড়লেন। এখন বলবেন আমি প্রফেশনাল মামলা লড়তেই পারি, সেই প্রশ্ন অন্য।
তাতে কি হলো? তাই তো,
আমি আসছি, আমি তাদের ঘটনাক্রমগুলো সামনে তুলে ধরছি।
ফিরোজ এডুলজি কলকাতা হাইকোর্টের অত্যন্ত প্রথিতযশা একজন আইনজীবী।
এক। দ্বিতীয় কথা,
তোমায় আমি জানিয়ে রাখি, তিনি কোন দল করেন তার পরিচয়ের অনেক বড় হচ্ছে যে 40 বছর ধরে তিনি এই কলকাতা হাইকোর্টে প্রতিষ্ঠিত আইনজীবী।
আইনজীবী তো না করে না তো, তিনি একদম তাই, তার আইন দক্ষতা নিয়ে তো কেউ প্রশ্ন তুলছে না,
হ্যাঁ
তাহলে কপিল সিব্বলকে নিয়েও তো উঠবে, কপিল
কিন্তু ঘটনাচক্রে তিনি এমন একটি সংগঠনের ভাইস প্রেসিডেন্ট,
হ্যাঁ,
সিব্বলকে নিয়েও তো উঠবে, অভিষেক মনু সিংভিকে নিয়েও তো উঠবে।
পার্টিকুলার একটি মতাদর্শ, একটি ঘরানা, যারা এখানে কামদুনির ঘটনার নিন্দা করাই উচিত, কিন্তু তাদের ধর্ষকদের বাঁচানোর জন্য মামলা করছেন।
ঠিক ঠিক। আচ্ছা, কপিল সিব্বালকে তোমরা আইনজীবী হিসেবে ডাকো না কংগ্রেস নেতা হিসেবে ডাকো?
আমি আবারও বলছি,
অভিষেক মনু সিংভিকে তোমরা কংগ্রেস নেতা হিসেবে ডাকো না আইনজীবী হিসেবে ডাকো?
অভিষেক মনু সিংভিকে কি হিসেবে ডাকো?
কংগ্রেস
ফিরোজ এডুলজিও তো এরকম অত্যন্ত পেশাদার স্বনামধন্য একজন আইনজীবী।
একদম, কিন্তু কপিল সিব্বাল যে দল করেন বা যে দল, ধরুন আজকে ইন্ডিয়া অ্যালায়েন্সে তো সকলে রয়েছে, তাহলে যদি আমি অ্যালায়েন্সের প্রেক্ষিতেও দেখি ফিরোজ এডুলজি কি ধর্ষকদের অ্যালায়েন্সের সঙ্গে রয়েছেন কোনোভাবে রাজনৈতিকভাবে?
হ্যাঁ
তোমার লজিকটা ক্ষেত্রে খাটছেন। আমি দ্বিতীয়ত লাস্ট, তোমার যেটা আজকের সাবজেক্ট মূলত, যে বন্ধুকে কি বিশ্বাস করে এতক্ষণ এলে না?
হ্যাঁ, ও এতক্ষণে এলে? হ্যাঁ, 4 মিনিটে এলে।
তোমার সাবজেক্টটা তো আজকে অদ্ভুত। আমরা সেলিনা খাতুনকে নিয়ে আলোচনা করি না, একটা 7 মাসের অন্তঃসত্ত্বা মেয়ে তাকে গায়ের জোরে ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয়েছে, একদিনও আমরা আলোচনা করি না।
ও তুমি কি পরের কাউন্সিল পুরো ভোটটা উড়িষ্যায় গিয়ে লড়বে, গুজরাটে গিয়ে লড়বে, দিল্লিতে গিয়ে লড়বে?
আমি একবারও বলছি না, সেলিনা খাতুন তো বাংলার মেয়ে, সেলিনা খাতুন তো বাংলার মেয়ে, আমরা আলোচনা করি না।
পশ্চিমবঙ্গেই তো লড়বে। তো আসো না পশ্চিমবঙ্গ নিয়ে আলোচনা করি।
কিন্তু আজকে একটা জিনিস পরিষ্কার নিশ্চিতভাবে, আজকে এখানে প্রথমে যিনি ডাক্তারবাবু বলছিলেন, আমি তার সাথে অনেকটাই সহমত যে সত্যি সত্যি আজকের দিনে দাঁড়িয়ে একটা সময় বন্ধুরা বন্ধুর জন্য জীবন মানে বাজিয়ে রাখতেন, সেখানে দাঁড়িয়ে এই ঘটনা তো প্রশ্ন তুলবেই। কিন্তু আমার মনে হয় আজকে এই কথাটাই সবচেয়ে বেশি প্রাসঙ্গিক যে আজ যে বন্ধু কাল শুভেন্দু না হয়ে যায়, রাজনীতি হোক বা কলেজে পড়ুয়া হোক, আজ যে বন্ধু কাল শুভেন্দু। রাজনীতি তো বাংলায় উদাহরণ দেখেছে, এখন কলেজেও এই উদাহরণ দেখতে হচ্ছে।
বেশ, আমি পরবর্তী বক্তার কাছে যাব, কিন্তু তার আগে দুটো কথা বলবো। একটা